এই ফকিনীদের বাজে একটা অভ্যাস, এই সুযোগ পাইলেই আরো চাই আরো চাই। তাই তোকে একটা দিতে হয় না? হ্যাঁ, যা এখান থেকে যা।
আরে বকা দিচ্ছ কেন? মা মনে হয় অসুস্থ, তাই কাপড় নিতে চাচ্ছে, কাপড়টা দিয়ে দাও। কথা বলো না তো, নাও তোমার মার জন্য।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ধর
স্যার, আমার বউয়ের জন্য একখান দেওয়া যায় না?
তোর বোর জন্য মানে তোকে যেটা দিয়েছি ওটা এখান থেকে যা, যা।
চলেন ভিতরে গিয়ে আপনিও একটা কাপড় নেবেন।
না রে মা, আমি কেমনে ভিতরে যাই কও? জানোই তো মা, আমার ছেলে কোটিপতি, কতদিন ছেলেটাকে দেখি না। ছেলে যদি কোনোদিন জানতে পারে তার বাপ জাকাতের কাপড় নেয়, তাহলে ও খুব কষ্ট পাবে।
আপনার পোলা লাগে না, আমার খুব আফসোস লাগে। আমার না বাপ নাই, মাও নাই, এই ছোটবেলাতে রাস্তায় রাস্তায় বড় হইছি, বাপ মায়ের আদর কি জিনিস জানি না। আর আপনার পোলা এত ভালো একটা বাপ পাইছে, বাপের ভালোবাসার মর্মতা দিতে জানলো না। আরে আপনার মতো বাপ তো মাথা তাজ করে রাখার কথা, আর আপনার পোলা কত বড় স্বার্থপর। স্যার এই যে চাচা না বাইরে দাঁড়ায় ছিল, লজ্জায় আইতে পারে নাই কাপড় নিতে, আমি তার লেগে ধরে নিয়ে আইছি, আর ওনার একটা কাপড় দেন।
সে লজ্জায় আসতে চাচ্ছে না, তাকে জোর করে টেনে নিয়ে আসছে এখানে।
আরে তুমি সব সময় মানুষকে সন্দেহ করো, এখন একটু সন্দেহ করা বন্ধ করো। আচ্ছা, আপনি যে লোকটাকে সাথে করে নিয়ে আসছেন উনি তো মুখ ঢেকে রাখছে, মুখ থেকে কাপড়টা সরাতে বলুন।
আরে কাপড় সরাবে কি করে? একবার হয়তো কাপড় নিয়ে গেছে, এখন আবার আসছে, লজ্জায় মুখ ঢেকে রাখছে। চোর তো, সব চোর।
না স্যার, হ্যাঁ শোন না, হ্যাঁ অনেক ভালো একজন মানুষ, আসলে লজ্জায় উনি মুখটা ঢাইকা রাখছে। উনি আমগো মতো গরিবও না, ওনার একটা পোলা আছে, পোলারে খুব কষ্ট করে মানুষের মতো মানুষ করছে, পড়ালেখা শিখাইছে। পোলা যখন বড় লোক হইছে তারপর থেকে আর বাপের কোনো খোঁজ নেয় না।
আমাদের সামনে মুখ দেখালে সমস্যা কি?
আরে সরাবে কি করে? লজ্জায় মুখ ঢেকে রেখেছে। চোর বাটপার এগুলো সব ধান্দাবাজি। দাঁড়াও, আমি ওর মুখের কাপড় সরিয়ে তোমাকে দেখাচ্ছি। হাই সরো তো, সরো। হাই।
সূর্য, তুমি ওনাকে দেখে অবাক হলে কেন? উনি কি তোমার পূর্ব পরিচিত?
না, ওনাকে আমি চিনব কি করে? ওনাকে আমি চিনি না।
বুঝতে পেরেছি। চাচা, আপনি আমার হাজবেন্ডকে দেখে চমকে উঠলেন কেন? আপনি কি আমার হাজবেন্ডকে চেনেন?
না মা, আমি ওনাকে কি করে চিনব? আমি ওকে চিনি না।